হ্যালো বন্ধুরা ওয়েলকাম টু ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আলোচনা করবো আমরা ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এম এর ডল জিরো মিডিল থেকে ডবল মিডলের দশিমের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো আপনারা অবশ্যই বিরোধটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন জেনে ফিল ইন ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো কী কোথাও প্রথমে হচ্ছে ডবল জিরো মিডল থেকে জিরো ফাইভ মিডলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে বলে টোটাল কিন্তু বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে ভেরি এক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে জিরো থ্রি মিডলের কুড়ি একুশের পার্ট জিরো ফাইভ মিলের চৌষট্টি পঁচিশ পার্ট ডবল জিরো মিডলের আঠান উন্নষাটের পার্ট এবং জিরো ওয়ান মিডলের বাইশ তেইশের পার্ট ভিড়ি এক্সেলেন্ট টার্গেট পার্ট হতে পারে তো নেক্সট নেক্সট রয়েছে সিক্স মিডল থেকে এগারো মিডলের দশ সিএম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বললে কি জিরো সেভেন মিডলের ছশো সাত পার্ট জিরো এইট মিডলের ষোলো সতেরো পার্ট জিরো নাইন মিডলের বারো তেরো পার্ট এবং দশ মিডলের আঠাত্তর উনআশি পার্ট এবং এগারো মিডলের ছাব্বিশ সাতাশের পার্ট ভেরি এক্সেলেন্ট পার্ট পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা ওয়াই যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে বারো মিডিল থেকে সতেরো মিডলের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে বলে রেখে বারো মিডলের বাহান্ন তিপান্ন পার তেরো মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশে পাঠ পনেরো মিলের তিরিশ একত্রিশে পার ষোলো মিডলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট সতেরো মিডলের বারো তেরো পার ভেরি এক্সিলেন্ট পাঠ পাটগুলো ওয়ান এম সিক্স পি এম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট হচ্ছে আঠেরো মিডিল থেকে তেইশ মিডিল দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলো তো এখানে বলে রাখি টোটাল বারোটা এক্সিলেন্ট টার্গেট পার্ট হচ্ছে তো ভেরি এক্সেলেন্ট টার্গেট হতে হতে পারে একুশ মিলে বারো তেরো পার বাইশ মিলের আটান্ন উনষাটের পাঠ তেইশ মিলে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এবং আঠেরো মিডলে শূন্য আট শূন্য নয়ের পার্ট ভেরি অ্যাক্সিলেন্ট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখন বলে রাখি টোটাল বারোটে এক্সেলেন্ট টার্গেট পার্ট রয়েছে তো ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পার্ট হতে পারে উনত্রিশ মিলে বাইশ তেইশে পাট আঠাশ মিলে শূন্য দুই শূন্য তিনের পাট সাতাশ মিলে আট নয়ের পার্ট এবং ছাব্বিশ মিডলের ছয় সাতের পার্ট পঁচিশ মিডলের আশি একাশির পার্ট এবং চব্বিশ মিলে দশ এগারোর পার্ট ভেরি ইম্পর্টেন্ট পার্ট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিডিল থেকে পঁয়ত্রিশ মিললে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলোতে এখন বলে রাখি বত্রিশ মিলে চব্বিশ পঁয়ত্রিশে পাঠ চৌত্রিশ মিলে চোদ্দ পনেরো পাট পঁয়ত্রিশ মিলে বাষট্টি তেষট্টি পাঠ এবং তিরিশ মিলে চল্লিশ একচল্লিশের পাঠ ভি এক্সিলেন্ট বা ভেরি ইম্পর্টেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পেম অথবা বাইট যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে ছত্রিশ মিডিল থেকে একচল্লিশ মিটলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলোতে এখানে পড়বে কি সাঁত্রিশ মিললের মিডিলের আঠাশ উনত্রিশের পার্ট আটত্রিশ মিডিলের বিরাশি তিরাশির পাট উনচল্লিশ মিটলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট এবং চল্লিশ মিললে তিরিশ একত্রিশের পার্ট এবং একচল্লিশ মিটলে সত্তর একাত্তর পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট রয়েছে তেতাল্লিশ মিডিল থেকে আটচল্লিশ মিটলে দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বল রাখি পঁয়তাল্লিশ মিলে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ ছেচল্লিশ মিনিটের দশ এগারো পাট সাতচল্লিশ মিললে চৌত্রিশ পঁয়ত্রিশে পার্ট আটচল্লিশ মিললে ছিয়াত্তর সাতাত্তর পাঠ ভি এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে গণপঞ্চাশ মিনিট থেকে চুয়ান্ন মিনিটের দশ সেম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলো এখানে বললে রেখে একান্ন মিনিটের বাহাত্তর তিয়াত্তর পাট বাহান্ন মিলে দশ এগারো পাট তিপান্ন মিনিটের চৌত্রিশ পঁয়ত্রিশে পার্ট চুয়ান্ন মিডলের আঠার উনিশের পর ভেরি এক্সেলেন্ট পার্ট পাঠগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে পঞ্চান্ন মিডিল থেকে ষাট মিডলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি দেখে আমি বললে কি ষাট মিডলে ছিয়াত্তর সাতের পাট উনষাট মিডলে চব্বিশ পঁচিশে পার সাতান্ন মিডলে বত্রিশ তেত্রিশ ছাপান্ন মিডলে বিরানব্বই তিরানব্বই পঞ্চান্ন মিডলের আঠাশ উনত্রিশের পর ভিড়ি টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পিএম সিক্স পিএম অথবা এইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে একষট্টি মিডল থেকে ছেষট্টি মিডলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে কানুপ <laughs> লাগি বাষট্টি মিটলে সত্তর একাত্তর চৌষট্টি চৌষ্টি মিললে আঠাশনত্রিশ পার পঁয়ষট্টি মিডলের ছিয়ানব্বই সাতানব্বের পাঠ ছেষট্টি মিডিলের আটচল্লিশ ওন পঞ্চাশ পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে সাতষট্টি মিডিল থেকে বাহাত্তর মিডিলের দশ পেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখানে বললে একাত্তর মিললে বাহান্ন বাহাত্তর মিটল ছাপান্ন সাতান্ন সাতান্নপট সাতষট্টি মিডিলের ছিয়ানব্বই সাতানব্বই পার্ট এবং আটষট্টি আঠাশ উনত্রিশ পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পিএম সিক্স পি এম অথবা এইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে তিয়াত্তর মিডিল থেকে আটাত্তর মিডিলের দশ এম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে পঁচাত্তর মিললে চৌষট্টি পঁচিশের পাঠ সাত্তর মিললে শূন্য ছয় শূন্য পাঠ ছয় টার্গেট পার্ট হতে পার্টগুলো ওয়ান সিক্স পি এম অথবা আইট পিএমের যে কোনো টার্গেট হতে পারে নেক্সট রয়েছে উনআশি মিডিল থেকে চুরাশি মিডিলের টার্গেটের টার্গেট পার্ট পার্টগুলি তো এখানে বলে একাশি মিডলে পার্ট বিরাশি কুড়ি একুশের পার্ট তিরাশি মিলে আটচল্লিশ এবং পঞ্চাশ পার্ট এবং চুরাশি মিললে বাহাত্তর তিয়াত্তর পার ভি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পিএম সিক্স পি এম মতো হোয়াইট ফেমের যে কোনো বেলার ক্ষেত্রে এক্সেলেন্ট টার্গেট হতে পারে নেক্সট রয়েছে পঁচাশি মিডিল থেকে নব্বই মিটলে দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি দেখেন এখানে বলে সাতাশি মিললে আঠান উন্নয়ের পার্ট অষ্টাশি মিডিল বাষট্টিশির পাট উনব্বই মিললে দশ এগারো নব্বই মিলে আঠাশ উত্তর পঁচাশি মিটলে আঠারো উনিশের পর ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পিএম সিক্স পি এম মতো হোয়াইট ফেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে একানব্বই মিডিল থেকে পঁচানব্বই মিটলে দশ ছিয়ানব্বই মিলে দশ এম টার্গেটের এক্সেল টার্গেট পার্টগুলো দেখান বললে বিরানব্বই মিললার বিরাশি তিরিশের পাঠ চুরানব্বই মিলে চোদ্দ পনেরো পঁচানব্বই মিলে চব্বিশ পঁচিশ ছিয়ানব্বই মিললে আঠান্সের পার্ট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পিম সিক্স পেয়ে মতো হোয়াইট পেমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে নেক্সট রয়েছে সাতানব্বই মিডিল থেকে ডবল নাইন মিডলের ইম্পর্টেন্ট টার্গেট পার্টগুলো দেখান বলে রেখে আঠানব্বই মিলে ছেচল্লিশ সাতচল্লিশ নিরানব্বই মিলে বাইশ তেইশ সাতানব্বই মিলে চৌত্রিশ পঁয়ত্রিশের পাঠ ভের এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্ট ওয়ান পিম সিক্স পেয়ে মতো হোয়াইট যে কোনো বেলায় টার্গেট হতে পারে আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আপনারা চ্যানেলের সাথে জুড়ে থাকবেন দেখা হচ্ছে পরের ভিডিও